প্রিয় দর্শক, আজকে দেখাবো আমার লাউ গাছের লাউ পাড়তেছি আমি। দেখুন, আজকে একটা ঈদের দিন, হুম কুরবানি ঈদ, তো ঈদের মাংস দিয়ে লাউ খাওয়ানো হবে, তো তার পাড়তেছি। এই যে আমার লাউ গাছের, এই যে আমার গাছের লাউ আমি পারবো। দেখুন, বিসমিল্লাহ, আল্লাহ, দেখুন লাউটা কত বড় হয়েছে, কি লোডটা নিচে দেখুন, বিসমিল্লাহ। এই যে আমি পারলাম। আমি ভিডিও দিয়েছিলাম এর আগে যে আমার গাছে লাউ ধরেছে, তো আজকে লাউ একটা পারলাম, বাড়ির সবাই মিলে খাবো, ফ্যামিলি, আলহামদুলিল্লাহ। তো দেখুন লাউটা কত বড় হয়েছে, হুম কত সুন্দর। তো এই যে লাউটা আজকে খাওয়া, ঈদের দিন মাংস দিয়ে খাওয়া হবে। দেখুন, তো একটা পারলাম, আরও আছে, তিনটা পারবো। এই যে এটাও পারবো দর্শক, দেখুন, এই যে এটাও পারলাম, আলহামদুলিল্লাহ। আরও একটা আছে, ওটা ওই দিকে আছে, আপনাদেরকে দেখাই। দেখুন, ওই যে ওই দিকে আছে দর্শক, এই যে এটা মনে হচ্ছে একটু ছোট আছে, তো ওটা থাক, ওটা একটু ছোট মনে হচ্ছে। এই বড় দুটা পারলাম। ঠিক আছে, ভালো থাকবেন।